দেওয়ার হোসেন সাইদির যে এই হত্যাকাণ্ড যে বিচারে বিচার যদি নাকি আবার কোন তদন্ত হয় এই বিচারের যদি আবারও নতুন করে কোনো প্রক্রিয়া শুরু হয় আসিফ নজরুল সেটার আসামি হবে অতএব তারা ব্যক্তি আক্রমণ করতে গিয়ে মানুষ সুর দিয়ে নাকি দেলাহর হোসেন আতর ব্যস্ত মনে করেন ব্যস্ত এটা কি ব্যক্তি আক্রমণ না নিজামি হরিণ নিয়ে এক মহিলাকে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে নিয়ে দিয়ে এসছে এটা ব্যক্তি আক্রমণ না তাও মিথ্যা কথা আমরা তো মিথ্যা বলি নাই এই যে আসিফ নজরুলের যে অডিও রেকর্ড চালানো হয়েছে আসিফ নজরুলের এই অডিও রেকর্ড তার বিয়ে করার আগের বহু আগের এই রেকর্ড প্রায় দশ বছর আগের সে তার বউর সাথে তখন তার বউ আরেকজনের ঘরের বউ তার সাথে আপনার এই সংসার করছে সেই অবস্থায় আসিফ নজরুল এখানে ঢুকে তারপরে তারে বুঝাচ্ছে হ্যাঁ ওরা তো এখন তোমার সেবা যত্ন করে না জ্বরের তোমার জ্বর হয়েছে এখন আমি আসবো কি না এসব নিয়ে কথাবার্তা বলে সো আসিফ নজরুলদের ব্যক্তিগত জীবন এগুলো কেন আসে এটা হচ্ছে প্রশ্ন অনেকে প্রশ্ন করতে পারেন যে আসিফ নজরুলের বিরুদ্ধে কেন ই করলাম এগুলো জানা দরকার দেখেন পাঁচ তারিখে যে ঘটনা পাঁচ তারিখে এই দেশটা স্বাধীন হয়েছিল কেন এটা একটা বিশাল বড় প্রশ্ন এই প্রশ্নের উত্তর দিতে হবে কি কি কারণ ছিল আওয়ামী লীগ ইন্ডিয়া এই যে সেনাবাহিনীর উপরে যা হয়েছে আমরা এতদিন ধরে যা বলছি যে সব কথাগুলো নিয়ে সবচেয়ে বেশি আলোচনা গুমের শিকার হয়েছিল আলেমদেরকে যা করা হয়েছে আন্তর্জাতিক বিশ্বের কাছে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে কারা এই জিনিসগুলো একদম মোটা দাগে এই কটা জিনিসের বিচার হইতে হবে আপনারা মনে করেন না যে আমরা হুট করে মনে হয় উপদেশটা হইতে চাই বোধ এই জন্য আসিফ নজুলের সাথে শুরু করে দিয়েছে আসিফ নজরুল আজ থেকে এক মাস আগে আমাকে ফোন করেছে আমরা যখন মাহমুদুর রহমান ভাই দেশে গেল দেশে যাওয়ার পরে আমরা মাহমুদুর রহমান ভাইকে যখন সে জেলে ঢুকাইলো আইন দেখায় তখন আমরা এটা নিয়ে ব্যাপক সমালোচনা করেছি এবং ওদের খুব কঠোর ভাষায় আসিফ নজরুলকে নিয়ে কিছু কথা বলেছিলাম এবং তারপরে হুমকি দিয়েছিলাম যে তার কিছু অডিও রেকর্ড এই অডিও রেকর্ড কিন্তু আমার কাছে সবার আগে আসে আমি ছাড়ি না এটা তো সে এটা জানতে পেরেছে কিভাবে জেনেছে আমি এটা পাঠিয়েছিলাম আবার আরেকজনকে তো পাঠানোর পরে সে আবার তাকে জানিয়েছে যে ভাই এই ব্যাপার তাকে সাবধান করার জন্য যে আপনার বিরুদ্ধে কিন্তু এই চলছে আপনি কিন্তু এটা ই করেন না আপনি কিন্তু ভাই আমাদের ইয়ে করেন সাবধানে চলেন আপনার বিরুদ্ধে ট্যাপে ট্যাপে ফেলতে পারে সো একটু সাবধানে চলাফেরা করেন তারা সাবধান করে দিয়েছে নাম বলে দেই কনক সারোয়ার আমি কনক ভাইকে পারে কনক পারে ভাই দেখেন এই দেখেন তার ব্যাপারে কি সব অভিযোগ হুম তখন কনক ভাই আমাকে বললো যে দরকার নেই এগুলি নিয়ে এখন নিজেদের ইয়ের ভেতরে এগুলি কি অনেক আগে প্রেম করতো পরক্রিয়া করতে এগুলি এখন বলে লাভ তো কনক ভাই তাকে সাবধান করে দেখেন মানে আমি বিষয়গুলো বলছি কেন বোঝানোর জন্য যে আমরা কতটা মানে প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে চেয়েছিলাম এরপরে সে ফোন করলো ফোন করার পরে আমি বললাম আমার বললো যে ইলিয়াস কি হয়েছে ভাই আপনি আমার পিছনে কেন লাগলেন ইলিয়াস এই সেই হ্যাঁ সুন্দর করে কথাবার্তা বললো তো আমি ফোন করেছি যেহেতু ফোন আবার করেছে বলি ধরেন মনির হায়দার ভাই তার বাসায় গিয়েছে মনির হায়দার ভাইয়ের নাম্বার থেকে তারপরে তাকে ধরিয়ে দিয়েছে যে ইলিয়াস আসিফ ভাই কথা বলবে তো আমি নিয়ে কথা বললাম তখন আমার জিজ্ঞেস করলো কি সমস্যা কি ভাই বলেন কি কি হয়েছে কি লাগবে কি আপনি তো এইভাবে আমাদের বিরুদ্ধে লাগলে এইভাবে মানুষের ভেতরে একটা ই যায় চলেন মিলেমিশে কাজ করি দেশে আসেন কি সমস্যা কালকে শুনলাম আপনার পাসপোর্ট নাকি অনেক দিন ধরে পড়ে আছে আপনি লাইভে বলছেন এটা ঠিক করে দেই তা আমি বললাম যে স্যার আমার পাসপোর্টটা আমার লাগবে না আপনি যদি পারেন আমারে আপনার আমি পাসপোর্টের ও সে আমার কাছে রিসিট চাচ্ছে তা আমি বলছি স্যার আপনার যে পাসপোর্টের রিসিট আমি দিয়ে দেই আপনি যদি পারেন তাহলে পাসপোর্টটা আটকায় রাখেন আমি এসবির কাছ থেকে পাসপোর্ট নিয়ে আসবো তো এই এই তার সাথে আমার কথা এখন এই কথার পরে তাকে সেদিন শেষ যেটা হয়েছে যে স্যার আপনাকে আমরা অনেক পছন্দ করি অনেক ভালোবাসি আপনি তারিখের আগে আপনাকে যে হিসাবে জানতাম আপনার কাজগুলো যেন স্যার আমার ফোন আলাপের শেষ তার তিন দিন পরে সে ফারুকীকে উপদেশটা বানিয়েছে এবার বলেন তার সাথে মিলেমিশে কাজ করব কিভাবে যেই হোক আসিফ তো বিশাল পাওয়ারফুল না বলতে পারেন যে ডক্টর ইউনুসের প্যারালাল একটা মানে পাওয়ার সে এখন প্র্যাকটিস করছে তো আসিফ নজরুলের মতো একটা লোক যদি আমাকে ফোন দেয় আমার সাথে সে নিজের থেকে কথা বলতে চায় আবার ওই দিন ওই দিন এটাও বলেছে বললো তার আগেই দিয়েছে মনির ভাই আরো প্রায় দশ দিন আগে দিয়েছে ওই রেকর্ড নিয়ে কথা কথাবার্তা হয়েছে তারপরে আমি ফোন করিনি তার সেই পরে মনির হায়দার ভাইকে দিয়ে ফোন করে তো মনির হায়দার ভাই চেয়েছে যে সম্পর্কটা ভালো হয়ে যাক এখন আসিফ নজরুলের যখন ফারুকি কি ই করলো এরপরে তো আর কোনো কথা নাই আচ্ছা তার আগে আসিফ নজরুল প্রথম আলো তারপরে কালবেলা এদেরকে নিয়ে আমি নিউজ করলাম দুইটাতে আসিফ নজরুল আমাকে কাউন্টার দিয়েছে ভাই অনেক মানুষজন আমাকে ফোন করে বলেছেন অনেক পলিটিশিয়ান সবার আগে মাপ চাই আমি জামাতের আমিরের কাছে মাপ চাই ওনাকে আমি খুব সম্মান করি উনি আমাকে না করেছিলেন দ্বিতীয় পর্বটা দিতে কিন্তু মাননীয় আমির আসলে আমার কিছু করার ছিল না কারণ এই বিষয়টা মানুষকে জানানো দরকার ছিল আসিব নজরুলের প্রথম পর্ব যাওয়ার পরে অনেকেই বলেছে যে এটা কাল্পনিক এটা বর্ণনা এই বর্ণনার মধ্যে কোনো প্রমাণ নাই যেমন তথ্য প্রমাণ সহ দিলাম দ্বিতীয় পর্ব এটা দেওয়ার দরকার ছিল তাই দিলাম এর বাইরেও বিপিন উরুলক নুটু সহ আরো অনেক পলিটিশিয়ানরা ফোন দিয়েছেন ভাই এগুলো নিয়ে এখন আলাপ না করলে হয় না তো আমি তাদেরকে একই কথা বলছি আমি কিন্তু যা কথা বলছি আমি সোশ্যাল মিডিয়াতে আমার এই রেকর্ড থাকবে সো আমি সব কথার জন্য দায়িত্ব নিয়ে বলছি আমি সবাইকে একটা কথা বলেছি যে ভাই আমাকে কিন্তু মানে আপনি অন্য সবার মতো করে আর কথাবার্তা বলা আপনাদের সাথে গিয়ে কাজ করব ওইখানে ই করতে পারবেন না আমার কয়েকটা পয়েন্ট আছে ওই পয়েন্ট যতদিন না হবে যদি তারেক রহমান গিয়েও যদি আমার এইটার বিরুদ্ধেই করে আমি তারেক রহমানের বিরুদ্ধে কথা বলবো অতএব সেটা কি সেটা হচ্ছে বিডিআর এর জওয়ানদের সবাইকে ছাড়তে হবে বিডিআর এটা নিয়ে হত্যাকাণ্ডের বিচার হইতে হবে একুশে অগাস্ট গ্রেনেড হামলা এইটা বিএনপির তারেক রহমান সহ সবাইকে অব্যাহতি না ওই মামলার পুনঃ তদন্ত হইতে হবে ওইটা নতুন মামলা হবে এটা কারা করেছে সেটা আমাদের জানা দরকার আমি তারেক রহমানের কাছে অনুরোধ থাকবে আপনারা এটার অনুসন্ধান করেন আপনিও জানেন এটা কারা করেছে আমার কাছে ওইটার সব তথ্য প্রমাণ আছে আমি সেটা নিয়ে কাজ করছি এই কয়েকদিনের ভেতরে ওইটার ভিডিও দেখবেন আপনারা অতএব আপনি একুশে আগস্ট বিডিআর হত্যাকাণ্ড তারপরে উদিছি নারণ বোমা মামলা যেই যেই ঘটনা সাপলা সাপলা চত্বরে যে হত্যাকাণ্ড এগুলো সব বিচার হইতে হবে খুব দ্রুত এটার ব্যাপারে কমিশন গঠন করে এগুলোর ব্যাপারে কাজ করতে হবে আজকে দুই সালের ডিসেম্বর মাস আমি বাংলাদেশের মানুষের সামনে ভিডিওতে বলে যাচ্ছি বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কমিশন গঠন করবে না তারা অতএব এই যে মানে আপনার কোনো কিছুই যে হচ্ছে না মানে ইন্ডিয়ার ব্যাপারে সব জায়গায় চুপ সবকিছুতে কাজ চলছে এটা চলছে ইন্ডিয়ার ব্যাপারে সবকিছু চুপ বিডিআর এখন পর্যন্ত জেলখানায় কেন থাকবে কাকে খুশি করার জন্য এটার জবাব আসিফ নজরুলকে দিতে হবে তো সব রাষ্ট্র এই রাজনীতিবিদ থেকে শুরু করে যারা যারা ছিল সবাইকে আমি এক কথাই বলেছি যে ভাই আমি আসিফ নজরুলের প্রতি আমার ব্যক্তিগত কোনো ক্ষোভ নাই আমার রক্তের গ্রুপ কিন্তু ইন্ডিয়া নেগেটিভ সো আমি ইন্ডিয়ার ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করবো না ইভেন শেখ হাসিনাকে যদি আমি প্রমাণ পাই তথ্য পাই ওরে দিয়ে সম্ভব না ফেরাউন দিন শেষ কিন্তু সে কথার কথা বলছি শেখ হাসিনাকে যদি প্রমাণ ও ইন্ডিয়ার বিরুদ্ধে কাজ করছে আমি শেখ হাসিনার পক্ষে কাজ করব। এটা শেখ হাসিনা ক্ষমতায় থাকতে বলতাম এখনো বলছি অতএব আমার সমস্যা হচ্ছে ইন্ডিয়া এই দেশের যত সমস্যা সব সমস্যার মূল হচ্ছে ইন্ডিয়া যত কিছু সমস্যা সব সমস্যা ইন্ডিয়া বাধায় অতএব তাদের এটার বিচার করতে হবে কারা কারা কোন কোন সেনাবাহিনীর অফিসার সেনাবাহিনী দেশে বিচারের উঠতে না তাদের বিচার করতে হবে কোন কোন সেনাবাহিনীর অফিসার এই গুমের সাথে জড়িত ছিল শুধুমাত্র জিয়াউল হাসান আর ওই ক্যাপ্টেন সোহেল এই দুইজন সব হত্যাকাণ্ডের সাথে জড়িত না আর অনেকে আছে তাদেরকে ধরতে হবে প্রথম আলো ডেইলি স্টার কালবেলা সহ যেসব সাংবাদিকেরা এই গত পনেরো বছরে আলেমদেরকে জঙ্গি বানিয়েছে পুরো বাংলাদেশকে সারা পৃথিবীর সামনে জঙ্গি রাষ্ট্র বানিয়েছে তাদের বিচার করতে হবে দ্রুত তাদেরকে ধরতে হবে এইটা ছাড়া শাক দিয়ে মাছ ঢেকে ইলিয়াসকে আপনাদের সাথে কাজ করানো